আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিহিল কারীম, আম্মা বাদ। সম্মানিত সুধী, রোজার নিয়ত। নাওয়াইতু আন আসুমা গাদান মিন শাহরি রমাদানাল মুবারাকি ফারদান লাকা ইয়া আল্লাহ ফাতাকাব্বাল মিন্নি ইন্নাকা আনতাস সামিউল আলিম। <clears throat> এটা হলো রোজার নিয়ত। অর্থ, নাওয়াইতু, আমি নিয়ত করলাম, আন আসুমা গদান, আগামীকালকে, মিন শাহরি রমাদান মুবারকি, মুবারকময় রমজানের রোজা রাখার নিয়ত করলাম, লাকা ইয়া আল্লাহ, হে আল্লাহ, আপনার জন্যই আমি রোজা রাখার নিয়ত করলাম। ফাতাকাব্বাল মিন্নি, সুতরাং আপনি আমার রোজা কবুল করে নেন। ইন্নাকা আনতা সামিউল আলিম, নিশ্চয়ই আপনি তো সব কিছু দেখেন, সব কিছুই শোনেন। রোজার নিয়ত এটা আরবি, যারা আরবিতে ভালো পারেন, আরবিতে ইস্তেদাত সম্পন্ন ওই সমস্ত ব্যক্তিদের জন্য। তবে রোজার নিয়ত বাংলায় করলে হবে, আরবিতে তো হবেই, ইংলিশে হবে, ফার্সি, উর্দুতে হবে, বা অন্য যে কোনো ভাষাই করুক না কেন হবে। বাংলাতে যদি কেউ উচ্চারণ করে তাহলে শুধু বলবে, আমি রোজা রাখার নিয়ত করলাম। আর যদি একটু বাড়িয়ে বলতে চায় তাহলে বলবে, আমি পবিত্র রমজান মাসে আগামীকালকে রোজার নিয়ত করলাম, অন্তত এতটুকু বলা চাই। প্রিয় ভাই, এটা গুরুত্বপূর্ণ মাসআলা, রোজার নিয়ত সংক্রান্ত। সাধারণত রোজার নিয়ত, হ্যাঁ, আপনার সূর্য অস্তমিত, সূর্য ডুবে যাওয়া, মানে সন্ধ্যার পর থেকে সূর্য উদিত, প্রথম ফজর, সাহারির শেষ সময়ের আগে, এর মধ্যে আপনার রমজানের রোজার নিয়ত করতে হবে। এরপরে যদি কেউ রোজার নিয়ত করে, অনেক ইমামদের মতেই সহি হবে না, সঠিক হবে না। তবে জমহুর ওলামায়ে কেরাম এবং হানাফি মাযহাব ফতুয়া হলো এর উপরে, আপনার সূর্য অস্তমিত এবং সাহারির সময় শেষ হওয়ার আগ মুহূর্তে, এই সময়ের মধ্যে যদি কেউ নিয়ত না করতে পারে, তাহলে পরবর্তী দিন দুপুরের আগ পর্যন্ত, অর্থাৎ সূর্য মাথা বরাবর ওঠার আগেই আপনার রোজার নিয়ত করলে সহি হবে, সঠিক হবে। তবে এইটা শুধুমাত্র আপনার নফল রোজা, নির্দিষ্ট মানতের রোজা, ফরজ রোজা বা রমজানের রোজার ক্ষেত্রে প্রযোজ্য। তবে এছাড়া অন্য কোনো যে রোজাগুলো আছে, কাজা রোজা কিংবা কাজা কাফফারা অথবা অনির্দিষ্ট মানতের রোজার ক্ষেত্রে ওই সময়ের মধ্যেই নিয়ত করতে হবে। এরপরে যদি কেউ নিয়ত করে তাহলে রোজা আদায় হবে না, পুনরায় তার জন্য রোজা রাখা আবশ্যক হবে। অর্থাৎ সে যে খালি পেটে থাকবে, উপবাস থাকবে, এইটি সম্পূর্ণ বৃথা যাবে। এখন আসেন, যদি কেউ আপনার মুখে কিংবা ঠোঁটে উচ্চারণ করতে পারে না রোজার নিয়ত, তাহলে ওই ব্যক্তির কি রোজা হবে? এই যে ধরুন মনে কেউ খাবার খাচ্ছে, সাহারি খাচ্ছে, সে মুখে উচ্চারণ করে নাই, ঠোঁটে উচ্চারণ করে নাই, অলরেডি সে রোজা রাখতে আছে, ওই ব্যক্তির কি রোজা হবে? হ্যাঁ, হবে। কারণ মানে নিয়ত আর নিয়ত, নিয়ত এর অর্থ হলো সংকল্প করা, ইচ্ছা করা। প্রিয় ভাই, কারণ সে সাহারি খেয়েছে, রোজা রাখছে আল্লাহর ভয়ে, আল্লাহর ভয়ে সে রোজা রাখছে। রোজা না রাখলে আল্লাহর কাছে আমার জবাবদিহিতা করতে হবে, আল্লাহর সামনে আমার দাঁড়াইতে হবে, এর বিনিময়ে জাহান্নাম যেতে হবে। এই যে ভয়ে সে রোজা রাখলো, নিয়ত করে না, মানে মুখে উচ্চারণ করে না, ঠোঁটে উচ্চারণ করে, তথাপিও তার রোজা হবে। কারণ সে মনে মনে খাবার খাওয়া, ঘুম থেকে ওঠা, এই যে ঘুম থেকে ওঠা, খাবার খাওয়া, তার একটা সংকল্প ইচ্ছাই হলো রোজা রাখা, যদিও সে মুখে বা ঠোঁটে উচ্চারণ না করে।